সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন আকাশে তোলা এই বাগধারাটি নিয়ে আলোচনা করব। আকাশে তোলা বাগধারাটির অর্থ হচ্ছে মাত্রাতিরিক্ত প্রশংসা করা অথবা টু প্রেজ এক্সেসিভলি। আকাশে তোলা দিয়ে আমরা বাক্য রচনা করেছি। চলো আমরা পড়ি বাক্যটা। প্রশংসা করতে করতে তাকে আকাশে তুলেছ, তাই এখন আর কাউকেই সে পাত্তা দেয় না। আমাদের এর পরের বাগধারাটি হচ্ছে আকাট মূর্খ অথবা অকাট মূর্খ। দুটা বাগধারাই সঠিক, যে কোনো একভাবে আসতে পারে। আকাট মূর্খ বা অকাট মূর্খ মানে নিরেট বোকা, জ্ঞানহীন, হোপলেসলি স্টুপিড, ইম্পারভিয়াসলি ডাল। আমরা এই বাগধারাটি দিয়ে বাক্য রচনা করেছি এভাবে: এত এত বিদ্যা পেটে পুড়েও শেষ পর্যন্ত সে আকাট মূর্খই রয়ে গেল। আক্কেল দাঁত, এই বাগধারাটির অর্থ হচ্ছে বুদ্ধির পরিপক্কতা অথবা গেট ম্যাচিওর ইন ব্রেনস। ইংলিশে সিমিলার একটি ইডিয়ম আছে কাট ওয়ান্স উইজডম টুথ, এটার অর্থ একই, বুদ্ধির পরিপক্কতা। আমরা আক্কেল দাঁত দিয়ে একটি বাক্য পড়ব এখন। এসব কঠিন কথার মর্ম তুমি বুঝবে না, তোমার তো আক্কেল দাঁতই গজায়নি। এর পরের বাগধারাটি হচ্ছে আখের গোছানো, অর্থ স্বার্থ হাসিল করা বা টু অ্যাকমপ্লিশ সেলফ ইন্টারেস্ট। আমরা বাক্য রচনা করেছি এভাবে: লোকটাকে দেখে তো ভালোই মনে হয়েছিল, কিন্তু সে যে সবার সর্বনাশ করে আখের গোছাবে তা কে জানে। এখন আমরা যে বাগধারাটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আগুন নিয়ে খেলা, অর্থ বিপদের ঝুঁকি নিয়ে কাজ করা অথবা টেকিং রিস্কস ওয়াইল ওয়ার্কিং। ইংলিশে একই অর্থ বিশিষ্ট একটি ইডিয়ম আছে, সেটা হচ্ছে প্লে উইথ ফায়ার। আমরা এখন দেখি আগুন নিয়ে খেলা দিয়ে আমরা কি বাক্য রচনা করেছি। অন্যায়ভাবে ক্ষমতাসীনদের বিরোধিতা করে রাহুল যেন আগুন নিয়ে খেলছে। তারপরের বাগধারাটি হচ্ছে আগুন লাগা সংসার, অর্থ ভেঙে যাচ্ছে এমন সংসার অথবা অ্যান আনকোয়াইট হাউস অথবা a house filled with discord. আমরা এই বাগধারাটিকে বাক্যে প্রয়োগ করেছি কিভাবে, চলো দেখি। আজীবন শুধু সুখ সুখ করছো, কিন্তু এমন আগুন লাগা সংসারে সুখ আসবে কি করে?